হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো CRT টিভিতে কিভাবে KLY সংযোগ করতে হয়। তো এটি কিন্তু মিনি পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সেকশন যদি নষ্ট হয়ে যায় এবং সেটা যদি রিপেয়ার করা সম্ভব না হয়, তাহলে কিন্তু এই KLY circuit দিয়ে কিন্তু আমরা রিপেয়ার করে নিতে পারি অতি সহজে। দেখুন এখানে তিনটা তার আছে, লাল, কালো আর নীল। তো নীল কালারের তারটা আপনারা কেটে ফেলে দিবেন, লাল কালো এই দুইটা তার দিয়েই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তো আমরা আর দেরি না করে মূল ভিডিও চলে যাব। তো দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারা নিজে নিজেই কিন্তু এই পাওয়ার সমস্যার সমাধান করে নিতে পারবেন এবং KLY সার্কিটটি অতি সহজে লাগিয়ে নিতে পারবেন।
তো দেখুন দর্শক, এই হলো CRT টিভির সার্কিটের পেছনের পার্ট। তো এই হলো KLY circuit. তো এই KLY circuit এই পাওয়ার সেকশনে কিন্তু লাগানো সম্ভব খুব সহজে। তো দেখুন, পাওয়ার সেকশন থেকে কিন্তু বিভিন্ন স্টেজে টিভিতে ডিস্ট্রিবিউশন করে থাকে পাওয়ার। তো এই পাওয়ার সেকশন যখন ড্যামেজ হয়ে যায়, অনেক ক্ষেত্রে কিন্তু রিপেয়ার করা সম্ভব হয় না, তখন এই KLY সার্কিটের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে রিপেয়ার করে নিতে পারি। তো দেখুন দর্শক, এখানে আপনার ফিল্টার ক্যাপাসিটার পর্যন্ত কিন্তু ভোল্টেজটা থাকা লাগবে, মানে এই ফিল্টার ক্যাপাসিটারে 250 থেকে 300 ভোল্ট কিন্তু থাকা লাগবে, তারপরে কিন্তু KLY circuit লাগাতে পারবেন। ফিল্টার ক্যাপাসিটার আগে যদি ডায়োড শর্ট থাকে, ফিউজ কেটে যায়, তখন কিন্তু ডায়োড চেঞ্জ করে ফিউজটি আবার রিপেয়ার করে নেবেন, তারপরে কিন্তু KLY সার্কিটটি লাগাবেন। এটা খুবই ইজি। কিন্তু সমস্যা কখন হয়, যখন রেগুলেটর ভোল্টেজের সমস্যা থাকে, আপনার ছোট ছোট রেজিস্টার বা প্রিন্টিং ফেটে যায়, তো এই ধরনের কারণে কিন্তু KLY লাগাতে হয়। তো ফিল্টার ক্যাপাসিটারের ভোল্টেজটা ইনশিওর করে তারপরে আপনারা লাগিয়ে নেবেন। তো দেখুন এখানে KLY যে দুটো তার আছে, একটি লাল একটি কালো। এই কালো তারটি কিন্তু আপনারা ফিল্টার ক্যাপাসিটারের নেগেটিভে সংযুক্ত করবেন। তো দেখুন আমি তার একটু রজন লাগিয়ে নিলাম। তো এখন আমরা দেখাবো কীভাবে লাগাতে হয়। তো এখানে আমার কিন্তু লাল তার আর এটা কালো তার, কালো তারটি কিন্তু ছিঁড়ে গেছে, এজন্য আমি তলা দিয়ে ঝালাই করে নিয়েছি। তো দেখুন এখন কিভাবে লাগাই। এই যে ফিল্টার ক্যাপাসিটারের নেগেটিভ প্রান্ত, হ্যাঁ, এই নেগেটিভ প্রিন্টের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই তারটি সংযুক্ত করে দিতে পারেন। তো KLY যে কালো তারটি, সেই তারটি কিন্তু সুন্দর করে আমরা এই ফিল্টার ক্যাপাসিটারের নেগেটিভে লাগিয়ে নেব। তো দেখুন নেগেটিভ ফিল্টার ক্যাপাসিটারের নেগেটিভ আপনারা যদি না চেনেন তাহলে দেখুন এই যে মোটা প্রিন্ট এবং হাতের বাম পাশে থাকবে সার্কিটটি ভোট করা অবস্থায়। তো লাগিয়ে নিলাম আমরা। আর ক্যাপাসিটার দিকে কিভাবে চিনবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ক্যাপাসিটারের এক প্রান্ত সাদা মার্কিং করা আছে, এটা হলো নেগেটিভ, এটি কালো তারটি সংযুক্ত হয়, আর যে পাশে মার্কিং করা নাই সেটি হলো পজিটিভ। তো এইভাবে কিন্তু আপনারা নেগেটিভে সংযোগটা করে নেবেন। এখন দেখুন পজিটিভ সংযোগটা কোথায় দিতে হবে। এখানে ট্রানজিস্টার আছে, পাওয়ার ট্রানজিস্টারটা খুলে ফেলে দেবেন, দিয়ে পাওয়ার ট্রানজিস্টারের মিডলে যে পিনটা আছে এটি হলো পজিটিভ। দেখুন চপার ট্রান্সফরমারের সোজা প্রিন্ট করা আছে, চপার ট্রান্সফরমারের ভোল্টেজটি আসে। তো এখানে এই পাওয়ার ট্রানজিস্টারের মিডলে কিন্তু আপনারা পজিটিভ তারটি ঝালাই করে নেবেন বা সোল্ডারিং করে নেবেন। তো এখানে এসটিআর থাকলেও কিন্তু এসটিআরের প্রথম পিনে আপনারা সোল্ডারিং করে নেবেন, যে পিন থেকে চপারে ভোল্টেজটা সরাসরি আসে। তো ট্রানজিস্টার বা এসটিআর যে কোনো সার্কিটে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো কিছু কিছু পাওয়ার সার্কিট টিভিতে এসটিআর দিয়ে করা থাকে, আর এটি হলো ট্রানজিস্টার দিয়ে করা ছিল। তো দেখুন টিভির হেডসিংয়ের সাথে কিন্তু আপনারা ট্রানজিস্টারটি লাগিয়ে নেবেন, কারণ হেডসিংয়ের সাথে লাগিয়ে নিলে কিন্তু এই KLY আর সহজে নষ্ট হবে না, ট্রানজিস্টারের লংজিভিটি হবে। তো অনেক সময় কিন্তু পাওয়ারের আউটপুটে যে B+ 110 volt থাকে, এটা কিন্তু কম বা বেশি হয়ে যায় এই KLY লাগানোর পরে। তখন আপনারা KLY এর যে VR আছে মানে ভেরিয়েবল রেজিস্ট্যান্স, এটি রেগুলেটর মানে কাজ করে। এটি হলো আপনারা ছোট্ট স্ক্রুড্রাইভারের মাধ্যমে টিউনিং করে ভোল্টেজটা অ্যাডজাস্ট করে নেবেন। তো অবশ্যই ভোল্টেজটা অ্যাডজাস্ট করে নেবেন, নাহলে কিন্তু টিভি নষ্ট হয়ে যাবে। অন্যান্য সাইড ভোল্টেজ যখন বেড়ে যাবে তখন কিন্তু অন্যান্য পার্টস ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আপনারা অবশ্যই ভোল্টেজটি রেগুলেটর এই যে VR tuning করে অ্যাকুরেট ভোল্টেজটি কিন্তু আপনারা করে নেবেন। তো দর্শক, এখন এইভাবে সুন্দর করে টাইট করে লাগিয়ে দিলে আপনার কাজ শেষ। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।